আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছ এবং দিবে তাদের জন্য কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে গুচ্ছের পরীক্ষা দেওয়ার পর তোমাদের ভর্তি কার্যক্রম কিভাবে হবে এবং তোমাদের সম্পূর্ণ গুচ্ছের ভর্তি প্রসেসটা কিরকম হবে, সকল বিষয়ে কিন্তু আমরা আলোচনা করব। এতদিন তো তোমাদের ক্লাস গাইডলাইনমূলক ভিডিও দিলাম, তো তোমাদের কিন্তু এখন আপডেট এবং তোমাদের সাহায্য করা আমার দায়িত্ব হয়ে পড়েছে। তাই সকলকে বলবো যারা নতুন দেখবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা আর কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাবা। সো আমরা আজকে কথা বলার চেষ্টা করবো যাতে তোমরা বুঝতে পারো যে তোমাদের পরবর্তী কি কি ধাপ ফলো করতে হবে, কিভাবে বা প্রসেসটা হবে, সকল বিষয়ে কিন্তু আমি কথা বলার চেষ্টা করব। তো এখানে আমরা প্রথম ধাপ নিয়ে কথা বলার চেষ্টা করব। প্রথম যে বিষয়টা কথা হলো, দেখো প্রথম যদি এই সম্পূর্ণ ধাপের প্রথম কথা বলি, তোমরা জিএসটির পরীক্ষা দিচ্ছ বা দিবে, বি ইউনিটে যারা দিচ্ছ বা পরে যারা ভিডিওটা দেখবে, তোমরা জিএসটির পরীক্ষা দেওয়ার পর, অর্থাৎ তোমাকে প্রথম হচ্ছে পরীক্ষা, তোমার পরীক্ষা দেওয়ার পরে তোমার দ্বিতীয় ধাপ এসে পড়বে কি, তোমার একটা কি নাম্বার দিবে, অর্থাৎ তোমাকে নাম্বার দিবে, অর্থাৎ তুমি মনে করো পাইলা 55, তো 55 পাওয়ার পরে তোমার জাস্ট একটা তোমাকে নাম্বার ধরিয়ে দিবে। তুমি কিন্তু এখনো বুঝতে পারতেছো না তুমি কোন বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছো বা কোন সাবজেক্টে চান্স পাইছো, এরকম না। তো তুমি এই নাম্বারটা পাওয়ার পর তোমাকে দিবে যে কয়টা বিশ্ববিদ্যালয় রয়েছে, 19টা বিশ্ববিদ্যালয় যে রয়েছে, এই 19টা বিশ্ববিদ্যালয় তোমাকে মানে আবেদন করার সুযোগ দিবে। কেমন, মনে করো এই 19টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে তুমি মনে করো তুমি 19টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে তুমি 5টার মধ্যে আবেদন করবা, তাহলে 5টার মধ্যে প্রতিটা বিশ্ববিদ্যালয়ের জন্য কি 500 করে, তাহলে হচ্ছে 5টা বিশ্ববিদ্যালয় মানে কত বলো, 5টা বিশ্ববিদ্যালয় মানে হচ্ছে একটা যদি 500 হয় তাহলে 5টা হচ্ছে 5 5 25, 5 5 25, তাই না? তো 2500 টাকা কিন্তু তোমাকে লাগবে। তো তোমাকে এই নাম্বার দিয়ে তুমি প্রসেস করবা কি, তুমি ইউনিভার্সিটি সিলেক্ট করবা, কি ইউনিভার্সিটি তুমি সিলেক্ট করলা, এবং ওই ইউনিভার্সিটির প্রসেসগুলো কি হবে, ওই ইউনিভার্সিটি তুমি মনে করো যদি আমি লিখি যে তুমি জাতীয় কবিতে পড়বা, জাতীয় কবির প্রথম আগে তোমার এখানে দুইটা বিষয় মানতে হবে। একটা হচ্ছে তুমি যে বিশ্ববিদ্যালয়ে পড়বা তুমি আগে এখানে সাবজেক্টকে প্রায়োরিটি দিবা না বিশ্ববিদ্যালয়কে প্রায়োরিটি দিবা, সেটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। অর্থাৎ তুমি পড়তে চাও ইংলিশে, কি ইংলিশ তুমি পড়তে চাও ইংলিশে, তাহলে তুমি মনে করো প্রথম তুমি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় দিলা, তো তোমার কিন্তু জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটির সকল সাবজেক্ট দেওয়ার দরকার নেই, কারণ কি তুমি সাবজেক্টকে প্রায়োরিটি দিচ্ছ। তো তুমি পরে দিবা কি মনে করো বেগম রোকেয়া ইউনিভার্সিটি, তো বেগম রোকেয়া ইউনিভার্সিটি তুমি পরে কি দিবা, ইংলিশ দিবা। অর্থাৎ তোমার যদি সাবজেক্ট মানে প্রায়োরিটি দাও তাহলে তুমি যে সাবজেক্টে পড়তে চাও ওই সাবজেক্টকে আগে দিবা। পরবর্তী কি তুমি পরবর্তী যে সাবজেক্টটা রয়েছে মনে করো তুমি জাতীয় কবির পরে তুমি বাংলা দিবা, অর্থাৎ তুমি সকল বিশ্ববিদ্যালয় 5টা বিশ্ববিদ্যালয় ইংলিশ দেওয়ার পর আবারই তুমি এই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে তুমি বাংলা দিলা, কি বাংলা দিলা। তো এইভাবে তুমি কিন্তু এরকম দিতে পারো। এখন যদি মনে করো না আমি কি হবে, আমি কি বলা হয় ডিপার্টমেন্ট না, আমি বিশ্ববিদ্যালয়কে সিলেক্ট করবো বা আমি বিশ্ববিদ্যালয়ে ফিল নিতে চাই, তাহলে মনে করো তুমি জাতীয় কবিতেই পড়বা বা তোমার এলাকাত পড়বা, মনে করো তুমি রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পড়বা, তাহলে তুমি যেটা করবা এই বেগম রোকেয়া ইউনিভার্সিটির মধ্যে তোমাকে করতে হবে বা বরিশাল বিশ্ববিদ্যালয়ে তুমি যেটা করতে হবে ওই বিশ্ববিদ্যালয় অর্থাৎ প্রথম থেকে মনে করো লো সাবজেক্ট থেকে, লো সাবজেক্ট আইন সাবজেক্ট থেকে তুমি সকল প্রসেস অর্থাৎ যে যে সাবজেক্ট তোমাকে দিতে বলবে, যে যে সাবজেক্ট তোমার সামনে আসবে সকল সাবজেক্ট দিবা। এটা হচ্ছে তোমাকে বিশ্ববিদ্যালয় অনুযায়ী, অর্থাৎ তুমি যদি বিশ্ববিদ্যালয় প্রায়োরিটি দাও তাহলে সকল সাবজেক্ট দেওয়ার পর অন্য ইউনিভার্সিটি সাবজেক্ট দিবা। আর যদি ডিপার্টমেন্ট প্রায়োরিটি দাও তাহলে অবশ্যই তুমি সকল বিশ্ববিদ্যালয় ওই ডিপার্টমেন্ট 1 2 3 4 এভাবে দিবা, তাহলে কিন্তু হয়ে যাবে। এরপর কি হবে, তুমি সাবজেক্ট চয়েস দিলা, তুমি সাবজেক্ট চয়েস দিলা এবং ইউনিভার্সিটি চয়েস দিলা, এরপর তোমাকে প্রথম মেরিট দিবে, কি প্রথম মেরিট দিবে। এবং প্রথম মেরিটে মনে করো তারা একটা কাটমার্ক নেবে, মনে করো 55 তোমার আছে কিন্তু তাদের হয়েছে 58 দিয়ে কাটমার্ক হয়েছে। তো তোমাকে এই প্রথম মেরিটে না হলেও কিন্তু তোমার কিছু করতে হবে না, তোমার যেটা করতে হবে অপেক্ষা করতে হবে। পরে তারা দ্বিতীয় মেরিট দিবে, দ্বিতীয় মেরিট দিবে, পরে তারা তৃতীয় মেরিট দিবে। এভাবেই কিন্তু তাদের ভর্তি প্রসেসটা সম্পূর্ণ হবে। এবং লাস্টে গিয়ে যেটা হয় সেটা হচ্ছে এই গণবিজ্ঞপ্তি তারা কিন্তু অনেকবার দিয়েছে। সো গণবিজ্ঞপ্তির জন্য কিন্তু অপেক্ষা করতে হবে এবং গণবিজ্ঞপ্তির মধ্যে হিউজ পরিমাণে স্টুডেন্ট কিন্তু টান দেয়, যেহেতু কয়েক বছর অনেক দুর্নীতি হয়েছে, কিন্তু এই বছর দুর্নীতি হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। তো তোমাদের জন্য এই বছর ভালো কিছু হবে আমি আশা করতে পারি। আর যারা মনে করো তোমাদের গুচ্ছের মধ্যে এখনো চান্স হচ্ছে না, তাদের জন্য কিন্তু আমাদের second time class plus exam base রয়েছে, তোমরা নিজেকে আরেকবার প্রমাণ করতে পারবা। এবং আমাদের এক্সাম বেস প্লাস হচ্ছে আমাদের ক্লাস বেস থেকে সেকেন্ড টাইমাররাই কিন্তু বিশ্ববিদ্যালয় টপ করছে। তো তারা যেহেতু পাইছে, আমিও সেকেন্ড টাইম দিয়ে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, তাহলে তুমি কেন পাবা না? তো এখানে দেখো second time class plus exam বেসের মধ্যে বাংলা 20, ইংলিশ 20, জিকে 20, আইকিউ 5টি ক্লাস থাকবে, জিকে 5টি এবং রিভিশন ক্লাসটা আনলিমিটেড থাকবে এবং পরীক্ষা থাকবে 100টি প্লাস। সো তোমরা যারা ভর্তি হতে চাও ক্লাস প্লাস এক্সাম বেসে ভর্তি হতে পারো, বা শুধুমাত্র এক্সাম বেসে যারা ভর্তি হতে চাও তারা ভর্তি হতে পারো। জাস্ট বলবো আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও। এই বলে আমি শেষ করছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।